এমন অবস্থায় উনি ওখান থেকে আবার চলে গেলেন অন্য জায়গায়। কাবা শরীফ তওয়াফ করার পরে দীর্ঘদিন থাকার পর ওখান থেকে চলে গেলেন। দাজলা নদী আছে, দাজলা নদী সেখানে কিনারায় গিয়ে উনি ওই ছেঁড়া ফাটা জামা গায়ে দিয়ে দাজলা নদীর পাড় দিয়ে হাঁটতে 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 যাচ্ছে। একটা মানুষের সঙ্গে দেখা হলো, বলছে আপনি তো ইব্রাহিম আদহাম, আপনি তো গোলাপের বাদশা দেখে মনে হচ্ছে, আপনার এই অবস্থা কেন, এই অবস্থাটা কেন আজকে? আপনি রাজত্ব ছেড়ে দিয়ে এই ছেঁড়া ফাটা জামা গায়ে দিয়ে কি পেলেন, কি পেয়েছেন দুনিয়ায়? কি আরামের আপনার রাজ্য পরিচালনা করছিলেন, মন্ত্রী মহল দেশ পরিচালনা করছিলেন, আপনার অর্থ বিত্ত সম্পদ অগাধ সম্পদ আপনার সবকিছু ত্যাগ করে দিয়ে আর আপনি কিভাবে এইভাবে ছেঁড়া ফাটা জামা গায়ে দিয়ে ঘুরছেন, এর বিনিময়ে আপনি পেলেন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হুজুর আমার করলেন কিনা ওই ছাড়া ফাটা জামা বসে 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 সেলাই করছিলেন। ওই ব্যক্তি যখন বললেন, ওনার হাতে যে সূচটা ছিল উনি সমুদ্রে ফেলে দিলেন, সমুদ্রে ফেলে দিলেন। সমুদ্রে ফেলে দেওয়ার পরে উনি সমুদ্রকে লক্ষ্য করে বলছেন, এই সমুদ্র, আমার সূচটা আমাকে দাও, আমার সূচটা আমাকে দাও। এমন অবস্থা দেখতে পাওয়া যায় হাজার হাজার মাছ, হাজার হাজার মাছ মুখে একটা করে সোনার সূচ নিয়ে সমুদ্রের ধারে এসে মাথামুখী করে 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 আল্লাহ নবী হযরত ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ সৃষ্টি মাছ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহ আলাইহি, আমার সূচ ছিল সোনা সোনার নয়, আমার সূচ ছিল লোহার সূচ। কেমন তোমরা এতগুলো মাছ কেন আমার জন্য সোনার সূচ নিয়ে এসো? আমি রাজত্ব ছেড়ে দিয়েছি, আমাকে আমি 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 আল্লাহ বাবার জন্য, আমি আল্লাহ বাবার জন্য আমি আমার রাজত্ব ছেড়ে দিয়েছি। আমার যে এই সরু এবং ছোট্ট লোহার সূচ ছিল, সে সূচটা কোথায়? সোনা সূচ আমার প্রয়োজন নাই। এমন অবস্থায় সমুদ্র থেকে একটি মাছ ওই আপনার লোহার সূচটা এনে হুজুরকে দিয়ে দেন। আল্লাহর ওলি হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ওই মাছের মুখ থেকে ওই লোহার সূচটা নিয়ে আল্লাহর ওই বান্দাকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহ পাকের বান্দা, তোমাকে রাজত্ব ছাড়ার পরে আমি ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর ইবাদত করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আল্লাহর উপাসনা করে আমি ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি যে সবচাইতে নিম্ন স্তরে যে দরজা আমাকে দান করেছে, সেটাই হলো আমার কাছে এতগুলো মাছ সোনার মুখ সোনার সূচটা দান করেছে আল্লাহ আমাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে নিম্ন লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যদি আল্লাহর হয়ে যায়, পৃথিবীর সমস্ত জীব জড় বস্তু সবকিছু আমার আল্লাহ বান্দার জন্য হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়া উলিয়া কেরাম তারা জীবন তৈরি করেছে, তাদের
জীবনে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে জীবন তৈরি করতে হবে। তার মানে এটা নয়, এটা আমরা বুঝলাম না যে ইব্রাহিম আদহামের মতো আমাদের সয় সম্পত্তি সব ছেড়ে দিয়ে আমরা আল্লাহর ইবাদত করব, এমন কথা।
আমরা আল্লাহর ইবাদত করব, আমরা সত্যের উপরে থাকবো, ন্যায়ের উপরে থাকবো, সত্য কথা বলবো। আমার ছেলে পুলে পরিবার পরিজনকে আমরা ন্যায়ের উপরে আমরা তাদেরকে প্রতিষ্ঠিত করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে চলার নির্দেশ দিয়েছেন, আমরা সেইভাবে আমরা জীবন যাপন করব। এটাই হলো আমাদের সবচাইতে বড় আশা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ফোকাস এটা থাকা উচিত যে আমরা দুনিয়াতে ইব্রাহিম আদম হতে পারবো না, খাজা হুজুর হতে পারবো না, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানী হতে পারবো না, রসুলের সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব হতে পারবো না, আবু বকর সিদ্দিক হতে পারবো না।
কিন্তু আমরা চাইলে আল্লাহর একজন প্রকৃত বান্দা, একজন সৎ নেককার পরহেজগার দিনদার মুত্তাকি আল্লাহর বান্দা হতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা হতে পারি। আজকে আমরা জানাজ সাহেবের সানিধ্যে আমরা বসেছি, তিনি আমাদের কারো বা বাপ, কারো বা চাচা, কারো বা ভাই, কারো বা প্রতিবেশী, আত্মীয় স্বজন হিসেবে কারো না কারো আমাদের রিলেটিভ ছিলেন। আমরা একদিন দুনিয়া থেকে চলে যাব, আমাদের জন্য আমাদের ছেলেপুলেরা চাইলে তারাও করবে, আমাদের জন্য সাহাবের সানি মজলিস করবে। কিন্তু আমরা যারা দুনিয়া আছি, আমাদের কিছু করণীয় কর্তব্য আমাদের যেগুলো আছে, এগুলো আমাদের গুরুত্ব দিয়ে করা দরকার। দুনিয়া যেমন করব, দুনিয়া যেমন আমার আপনার খাওয়া পড়া, এলাক পোশাক, ঘর বাড়ি, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য যেমন আমার প্রয়োজন আছে, আখিরাতের জীবনটা সুখ শান্তির জন্য আমাদের এগুলো প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার থেকে আখিরাতের মূল্য বেশি বেশি দেওয়া তৌফিক দেন। আল্লাহ এবং তার রাসূলের জীবন আদর্শ অনুযায়ী আমাদের জীবন গঠন করা তৌফিক দেন। সকলে আল্লাহুম্মা আমিন। দর্শন করে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমরা সাবধান করব। সকলে বিশ্ব নবী ছানা দাঁড়িয়ে সালাত নাজারান ইয়া নবী।